জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের ফুলকপির পরোটা করে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপি কেটেছি, ছোট ছোট করে ফুলকপিটা কাটবেন। ফুলকপি ধুয়ে রেখেছি, এতটা ফুলকপি দেব না, যতটা যে কটা পরোটা করবেন সে কটাই কিন্তু ততটাই ফুলকপি দিতে হবে। তো আমি এখানে সিদ্ধ বসিয়েছি, এই যে দেখুন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ফুলকপি সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে আমি ফুলকপি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি যে এই যে ফুলকপির পরোটা করবো, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। দেখুন ময়দা নিয়েছি আমি। এবার দিয়ে দেবো লবণ, আর তো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা কুচি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি জল ছেঁকে ময়দার ভিতরে নিয়ে নেব মাখার জন্য। এই যে ফুলকপি সিদ্ধ করাটা এই যে ময়দার ভিতরে আমি দিয়ে দিলাম। এটাকে এবার আমি মাখবো। এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে মাখানো যাচ্ছে না, খুবই গরম তো, একটু ঠান্ডা হলে এবার মাখবো। এই দেখুন, এবার ফুলকপি দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখবো। এবার দেখুন বন্ধুরা, এভাবে মাখতে হবে সুন্দর করে ময়দাটা ফুলকপি দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে। দেখুন বন্ধুরা, এই যে এতটা মাখানো হয়েছে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে এটা মাখা হয়, বেশি জল দেওয়া যাবে না। এবার এটাকে আমার যেহেতু বেলতে হবে তো জিনিসটা। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার এই যে আমি গোল করেছি, এটাকে আমি এবার বেলবো। দেখুন বন্ধুরা, এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। আমি এবার বেলা হয়ে গেছে, এটা আমি ভাজবো। চাটু গরম হয়ে গেছে। দেখুন আমার এখানে যে বেলা হয়ে গেছে, এবার আমি এটাকে ভাজবো, চাটুতে দেব। দেখুন আমি এই যে চাটুতে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা করে এপিট ওপিটটাকে করতে হবে এভাবে। এটা হয়ে গেছে দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার চাটুতে তেল দিয়ে দেবো, সাদা তেলে কিন্তু করবেন। তেলের উপরে এবারে আমি যে রুটিটাকে ভেজে রেখেছি সেই রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি। ওটা একটু হালকা ভাজা হয়েছিল। এবার আমার এই যে দেখুন, দেখেছেন কি সুন্দর হচ্ছে, দেখতেও কি ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে।
যখন আপনারা মাখবেন এবং যে ফুলকপিটা সিদ্ধ করবেন, তখনই কিন্তু কটা রসুনের কোয়া দেবেন। 3 থেকে 4টে রসুনের কোয়াও দিয়ে দেবেন, সিদ্ধ হয়ে যাবে ফুলকপির সঙ্গে। মাখার সময় ওই রসুনগুলো থেতো করে দেবেন। দেখেন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ফুলকপির পরোটা কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা কিন্তু অতি অবশ্যই ফুলকপি দিয়ে পরোটা করে খেয়ে দেখবেন, খেতে কেমন লাগবে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।